সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে আমি মাত্র তোমাদের দুইটি যোগ অঙ্ক শিখাবো। একটি হলো হাতে না রেখে এবং অপরটি হচ্ছে হাতে রেখে যোগ। এই দুইটি অঙ্ক আমি শিখাবো। আমি অলরেডি দুইটি অঙ্ক আমি বোর্ডে লিখেছি। তোমরা এটা আমি হাতে না রেখে যোগ, এটা হাতে রেখে যোগ। তোমরা খুবই মনোযোগ দিয়ে আমি চারটি স্তরে আমি যোগ করি, শুধু ওটাই চারটি স্তরে আমি সুন্দর করে করার চেষ্টা করবো, তোমরা একটু দেখবে। দেখো আমাদের এখানে আছে 2502, এখানে আছে 3163, এখানে আছে 2211, এখানে আছে 1011। এটা আমরা যোগ করবো না, আমরা কিন্তু এদিকে তো যোগ করবো না, আমরা করবো উপর নিচ। অর্থাৎ এই একটা যোগ করবো, এখানে একটা আসবে, এখানে একটা আসবে, এইভাবে কিন্তু আমাদের আসবে। এবং আমাদের অঙ্ক বসার ক্ষেত্রেও কিন্তু আমরা এটা যে যোগগুলো করবো এখানে লিখবো, এখানে কিন্তু লিখতে পারবো না। অতএব আমরা একটু সুন্দর করে দেখি। প্রথমে দেখো আমরা যদি নিচ থেকে ধরি, এখানে 1 আর এখানে 1, এখানে 3, এখানে 2, অর্থাৎ 1 আর 1 2, 2 আর 3 5, 5 আর 2 7। এখানে আমরা 7 লিখব। এরপর আমরা পরবর্তী ধাপে যাব। এখানে আছে 1, এখানেও 1, এখানে 6, এখানে 0। আমরা আগেই জেনে রেখি শূন্যর সাথে যে কোনো সংখ্যা যোগ করলে সেই সংখ্যাটি হবে। অর্থাৎ আমরা এখানে যদি উপর থেকে আসি, শূন্যর সাথে যদি 6 যোগ করি, 0 আর 6 যোগ করলে 6ই হবে, আর 1 যোগ করলে 7, আর 1 যোগ করলে 8, অর্থাৎ আমাদের এখানে 8 হবে। এরপরে আমাদের পরবর্তীটা এখানে আছে 0 2 1 5। এখানে আমরা 0 সাথে 2 যোগ করে তাহলে 2 আর 1 3, 3 আর 5 8। পরবর্তী স্তরে আমরা যাবো, এখানে 1 আছে, তারপর 2 আছে, তারপর 3, তারপর আবার 2, অর্থাৎ এগুলো আমরা যোগ করবো। এখন আমরা 1 আর 2 যোগ করলে 3 হবে, 3-এর সাথে আর 3 যোগ করলে 6 হবে, 6-এর সাথে আর 2 যোগ করলে 8 হবে। এগুলো তো আমরা সবাই জানি। তাহলে এভাবে আমরা সুন্দর করে হাতে না রেখে এভাবে যোগ করতে পারবো। এর পরবর্তীটা আমাদের যেটি আছে হাতে রেখে যোগ, হাত থাকবে, আমরা যোগ করলে হাত থাকবে। যেমন আমাদের এইটা একটা সেকশন, এটা একটা আছে, এটা একটা আছে, আমাদের এই চারটি পার্টে আমাদের চার স্তরে আছে। এখন আমরা যোগ করলে হাতে থাকবে, কিভাবে থাকবে এবং কত থাকবে সেটা আমরা চেষ্টা করে দেখব। প্রথমে আমাদের এখানে আছে 2, তারপর 6, তারপর আবার 2, তারপর আবার 7। এখন আমাদের পালা হলো আমরা উপর থেকেও আসতে পারি, নিচ থেকেও যেতে পারি, যে কোনো একদিক থেকে আমরা সুন্দর করে করব। তাহলে 2 আর 6 8, 8 আর 2 10, 10 আর 7 17। আমাদেরকে এখানে 17 বসানোর জন্য কি জায়গা আছে? নিশ্চয় নেই। আমাদের একটি ঘর, একটি অঙ্ক আমাদের বসাতে পারবো। এখানে আমাদের প্রতিটি ঘরে একটি করে অঙ্ক বসাতে পারবো। অথবা আমরা যদি একটি বসে আমরা জানি সবসময় আমরা অঙ্ক ডান থেকে নিই, অর্থাৎ ডান পাশে আমাদের কি আছে 7, আমরা 7টি বসাবো।
তাহলে আমরা এখানে কত বসাবো? 7। এখন এই যদি আমরা 17 থেকে 7 বসাই তাহলে আমাদের হাতে কত থাকবে? 1। এই যে হাতে থাকবে, এই যে আমরা বলেছিলাম হাতে থাকবে, এই হাতে থাকবে। এই হাতে থাকার যে 1 আছে ওই একটা আমাদের পরবর্তী হিসেবে সে আমাদের যোগ হবে, অথবা আমরা হাতে রেখেও দিতে পারি। যেমন আমরা করতে পারি 1 আর 3 4, অথবা আমরা এই একটা পরে যোগ করতে, যেমন 3 আর 9 12, 12 আর 7 19, 19 আর 3 22, 22-এ যদি আমরা 1 যোগ করি তাহলে হবে 23। এখন আমরা যাব 23 লিখি, যেহেতু আমরা দুইটা বসাতে পারবো না, 23, 23-এ 3, আমরা এখানে 3 বসালাম। এর পরবর্তী ধাপ হলো আমাদের, পরবর্তী আমরা এখানে 2 যোগ করে নিতে পারি। এখন আমরা যোগ করে নিতে পারি, 2 এর সাথে 0 যোগ করলে 2, 2 আর 8 10, 10 আর 5 15, 15 আর 8 23, 23 আমাদের আবার যদি 23 হয়, এই 23, 23-এর আমরা আবার 3 বসাবো, 2 আমাদের থাকবে, 3 বসাবো, হাতে কিন্তু আমাদের 2 আছে। এর পরবর্তীতে আমাদের কাজ হবে 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 2 6, 6 আর 4 10। এখন দেখো যেহেতু আমাদের পাশে আর কোনো অঙ্ক বা সংখ্যা নেই, এই জন্য আমরা এখানে 10 একবারে বসাবো। যেহেতু আমাদের বাম পাশে আর কোনো সংখ্যা নেই, এজন্য আমরা এটা একবারে বসাতে পারবো। অথবা যদি কেউ মনে করে না 10 হয়েছে আমাদের, আমরা এই 10টার 0 বসালাম, 0 বসিয়েছি, এখন হাতে 1 থাকে, এর পাশে কি আর কোনো অঙ্ক আছে? নেই, তাহলে তো আমাদের 1 বসানো লাগবে অবশ্যই, আমরা এভাবে বসাবো। তাহলে তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো। তোমাদের যদি আমার এই গণিত ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আমার একই সাথে বিডি Primary Academy ফেসবুক এবং ইউটিউব দুইটি চ্যানেলই আছে, তোমরা সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।